কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার কি পাইপ খাবার এই কি পাইপ খাবারের প্যাকেটের মধ্যে আবার দেখতো আছে প্যাকেট দেখতে চাস কি গিফট আছে আচ্ছা প্রথম প্যাকেট প্রথম

তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার খেতে তাহলে একটাও গিফট পেলাম না গিফট পেলাম না তো কি হয়েছে টেস্ট তো করে দেখি হুম দারুণ খাদ পাঁপড় পাঁপড় হ্যাঁ পাইপ পাঁপড় হ্যাঁ দারুণ